বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কি রোদ এখন বাজছে আড়াইটা, আড়াইটা থেকে আজকে ভিডিও স্টার্ট করলাম। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো আজকে ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো কোথায় কোথায় যাই না যাই চলো তোমার সাথে শেয়ার করব। আর ওই যে নীল ওখানে রেডি হয়ে গেছে, আর মা গেছে বাথরুম, আসুক, গাড়ি চলে এসছে, তো এখন বার হয়ে যাব। চলে এসেছি আসানসোল। আমাদের অনেকদিন ধরে গাড়ি কেনার প্ল্যান আছে, তো আমরা শোরুমে এসেছি, গাড়ির শোরুমে। তো অনেকদিন ধরে অনেক জায়গা থেকে ঘুরছি। তো এখানে প্রচুর গাড়ি রয়েছে। নীলের পছন্দ হয়েছে, তো ওটাই দেখা যাক পছন্দ হয় কিনা। তো এখান থেকে কিনবো কিনা জানি না, তবে প্ল্যান আছে কিনা, যদি ভালো পেয়ে যায়, সব কিছু ঠিক থাকে তবে একটা গাড়ি নেবো, তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাই না নীল? ঘুরে ঘুরে গাড়ি দেখছি, এখানে প্রচুর গাড়ি রয়েছে। তো এই গাড়িটা আমরা ঘর থেকে চয়েস করে এসেছিলাম, কিন্তু গাড়িটা ফটোতে একরকম দেখেছি, রিয়েল একরকম। এখানে গাড়িটা খুলে দেখা হচ্ছে। এই যে গাড়ি কিনি না কিনি বসে গেছে গাড়িতে। তো গাড়ির টাইপটা খুবই সুন্দর সুন্দর। নীল গাড়ি চালাচ্ছে, গাড়িটা পছন্দ হয়েছে,
এটা বাবু স্বপ্নের গাড়ি, ওইটা কি বলে ইংরেজিটা বল, ড্রিম কার।
স্বপ্নের গাড়ি। এই যে বাবু, গাড়িটা খুব সুন্দর, জানি না নেওয়া হবে কিনা, কিন্তু গাড়িটা খুবই সুন্দর। এই গাড়িটা খোলা করাও, খোলা করাও বসি। এই গাড়িটা ট্রায়াল করছে, গাড়িটা কাকা ট্রায়াল করবে, বাবু তো চালাতে জানে না। এই গাড়িটা যদি নেয় তো এটা মানে যখন যে গাড়ি নেয় শিখবে তারপর চালাবে। কার ড্রাইভ করে এলো, মানে ট্রায়াল করে, তো দেখা যাক কি বলে। ট্রায়াল করবে, দুটোর মধ্যে কনফিউজ হয়ে গেছে কি নেবে। এই গাড়িটা খুব সুন্দর, স্টার্ট দিচ্ছে কাকা এই গাড়িটা। মায়ের কোনটা ভালো লাগলো? হুম,
আমার ওইটা ওইটাই ভালো লাগছে, ইয়ংটা।
এটাও ভালো বটে।
হ্যাঁ, এটাও ভালো লাগছে, দুটোই ভালো লাগছে।
হুম,
যেটা এবারে নেয় বা খুব
মায়ের এই গাড়িটা পছন্দ হয়েছে, এটা আমারও পছন্দ, খুব সুন্দর। কিন্তু গাড়িটা অনেক দাম, এটা নেওয়ার মতো মানে এদিকে ছয় সাত আট সিটের গাড়ি, মানে ড্রাইভার সিটটা নিয়ে পড়ে ধরো।
সাত সিটের গাড়ি। না, ও হুম হুম হুম
এদিকে এখানে তিনজন বসা যাবে, ঠিক আছে? এখানে তিনজন, ছজন আর সাত আটজন,
হুম হুম
অনেক বড় গাড়িটা।
হুম।
ওখান থেকে আর একটা জায়গায় এসেছি গাড়ি দেখতে, ওখানে পছন্দ মানে মোটামুটি হয়েছিল, খুব একটা হয়নি দামের জন্য। গাড়ি এই যে ফাইনালি গাড়ি হলো, তাই না? অনেক গাড়ি দেখার পরে। এই যে নীল এখানে, আর গাড়িটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
নীল।
একটু নীল সাইড দেবে।
ওইটা কালকে ডেটে করবো না,
এই যে এই গাড়িটা,
অ্যাডভান্সের ব্যাপার।
এটা কার গাড়ি নীল? তোমার গাড়ি। এই যে গাড়িটা ভি এক্স আই, এটা ওয়েগানার গাড়ি, নীলের পছন্দ। দাঁড়াও ক্যামেরাটা, এই যে গাড়িটা। তো ফাইনালি এটা অ্যাডভান্স করা হলো, পছন্দ হয়েছে সবারই গাড়িটা। এখানে আজকেই গাড়ি দেখতে বার হয়েছে, আজকেই পছন্দ হয়ে গেছে।
এখানে অনেক গাড়ি আছে, তার মধ্যে থেকে এই গাড়িটা পছন্দ হয়েছে।
তারপরে ইংরেজি তাই
হ্যাঁ চাবি দিয়া দেখি তো গাড়িটা খোলো। এই যে নীলের এখানে ট্যাপ লাগানোর ইচ্ছা আছে, কিন্তু লাগাবে নীল ট্যাপ না এমনি থাকবে? হুম এই যে এসি আছে, অনেক কিছুই, উইন্ডো আছে। এখানে সুইচে মানে কাজগুলো উঠবে, কাজগুলো মানে সব কিছু ঠিক আছে। এখানে এই যে সুইচ আছে, অটো আর অনেক কিছু। গাড়িটা খুবই সুন্দর।
দাঁড়িয়ে আমাদের দেখতে তুলো দেখতে তুলো এই দেখতো তুলো তুলো
হুম না গেট খোলে না। হুম তো টায়ারগুলো টায়ারগুলো দেখি তো।
তুলো তুলো।
হুম হুম সাইন করছে
হ্যাঁ রেডি করো, খুব শীত।
মা।
হ্যাঁ গাড়ি কেনা হলে খুব সুন্দর কালারটা, আমার তো কালারই বুঝবো কতটা গাড়ির ভেতরে জায়গা আছে এটাই বুঝবো।
না এসি আছে, অনেক কিছু আছে। হ্যাঁ
এসি আছে, ট্যাবটা নেই এখনো।
হুম
তবু খুব সুন্দর গাড়িটা, খুব পছন্দ হয়েছে আমাদের।
হ্যাঁ সবারই পছন্দ গাড়িটা।
এবার হ্যাঁ এবারে কবে যাওয়া যায় বাড়ি?
গাড়িটা কবে যাবে?
বাবুর খুব শখ নিজে শিখবে চালাতে, এই জন্য বাবুর জোরে গাড়িটা কিনলো, বাবুর ইচ্ছা খুব।
হ্যাঁ হ্যাঁ হুম
তো গাড়ি কেনা হলো, এখন বাড়ি যায়নি গাড়ি।
এই যে আর এর ইচ্ছা আছে গাড়ি, গাড়ি কিনবো বাবারে, গাড়ি কিনবো মা, গাড়ি কিনবো, গাড়ি চাপবো।
এই যে এই যে নীলেরও খুব ইচ্ছা, হ্যাঁ গাড়ি কিনবো, খুব খুশি, খুব খুশি আমরা।
খুব খুশি এখন সবাই। এই যে গাড়ি কেনার পর সবাই চা খাচ্ছে এখানে,
খুব গরম, খুব গরম। তুমি এটা খাবে?
খুব খুশি।
আমি খুশি কিসের?
কেন
এদিকে পকেটে টাকা নেই, ও গাড়ি বুক করে চলে এলো।
বুক আমি করেছি না তুমি? হ্যাঁ লোনে হবে অবশ্য গাড়িটা, টাকা নেই। তো এই যে আমরা হোটেলে চলে এসেছি, তো এখানে খাওয়া দাওয়া করবো। মা ওরা খেতে বসে গেছে, মা বাবা। তো আমার খাবার এখনো আসেনি, তো এখানে বসে আছে। নীলকে খাইয়ে দিয়েছি ভাত। আচ্ছা
কারণ শীতকালে
তো হ্যাঁ তো সেদিন তো গাড়িটা রেখে এলাম, আজকে ডেলিভারি নিতে যাচ্ছি গাড়িটা। এই যে সবাই মিলে ফটো তুলবো যেন, সবাই অল্প রেডি হয়েছে। মা ওই যে বেনারসি পরেছে,
না গো শীত তো, এই জন্য মোটা শাড়ি পরে ঠান্ডাটা কম লাগবে আর ঝকঝকে ছবি উঠবে।
আর এই যে নীল। তো চলো তোমাদের শেয়ার করব সব কিছুই। এই যে নীল ভিডিও করছে গাড়িটা নিয়ে।
মা বাবা তুলে নাও।
বাবা তুলছে আর নীল দাঁড়িয়ে আছে। নীল তো এখানে এই যে চলে এসেছি বিরিয়ানি খেতে। বিরিয়ানি ফেভারিট নীলের আর মার খুব সুন্দর লাগে খেতে। দাও কোর্টে চলে এসেছি আমরা, আর কোর্টের কাজের কাছে গেলাম না, কারণ নীল জ্বালাবে। নীল বাবা নীলকে ঘোরাতে নিয়ে গেছে, আর এখানে মা বসে আছে গাড়িতে, আমিও বাইরে ঘুরছি অল্প। তো বাড়িতে এসে এরকম কিছু খেয়ে আসিনি, তো ভাবছি কিছু খেয়ে নেবো এখানে। ঘুরতে গেছিলো, দিয়ে বাবার সাথে দেখা হলো নীল, ওরা ওই গেটে ওই দিকে আছে। হুম, এই যে আমরা রাস্তায় হাঁটছি, তো এখন হোটেল যাচ্ছি আমরা। এই যে নীল খেতে বসেছে সবাই, মা, তারপরে এই যে নীলকে খাইয়ে দিচ্ছি আমি, তারপর আমি খাবো। এখানে গাড়িতে কাদা গাট লাগাবে, এইগুলো চেঞ্জ করবে নাকি? ওই যে এইগুলো,
না, ওই সামনে।
হুম, এই যে এটা চেঞ্জ করছে, নতুন লাগাবে। এগুলো আমার নতুন লাগানো আছে, সামনে এগুলো নতুন লাগাবে। নার্সারি এসেছি, তো নার্সারিতে ভাবছি গোলাপ ফুল নেবো, খুব সুন্দর সুন্দর ছোট ফুল, এটা বড় বুঝলে।
হুম, ওই সাইজ হবে, ওই সাইজ হবে।
হুম, না নিলে বড় নেবো, দাঁড়াও বাছি, আমরা একটা নেবো এখান থেকে। নাও, অনেক গোলাপ ফুল রয়েছে, কোন কালারটা ভালো লাগছে মা? তো এখানে অনেক ধরনের ফুল রয়েছে, তার মধ্যে থেকে আমরা এটা নিলাম। দেখো এই যে এই পিঙ্কটা আর হলুদ, আর মা গাঁদা নিয়েছে। আর এখানে বক ফুলের গাছ খুঁজছে। আর এখানে দেখো ফুলগুলো খুবই সুন্দর।
দাম বহুত বেশি বলছে,
দাদা
কত দাম বলছে এগুলো?
দেড়শো টাকা দাম বলছে।
দাঁড়িয়ে তো তুই
হুম, এগুলো সাদা থাকলে তাহলে দিতাম।
তোর বাবাকে দিলাম চাপেট দে, ওইখানে বাইরে দেওয়ার আছে,
দাঁড়িয়ে তো তুই যাচ্ছি না।
বাইরে বাইরে।
কত গাছ রয়েছে, বেগুন। আরে হ্যাঁ বেটা এসো, এই দেখো এখানে। তো এখানে এসে আমার খুব ভালো লাগে, মনে হয় সব গাছ নিয়ে চলে যায়। আর এখানে চলো তোমাদেরকে দেখায় কত বড় বড় জবা ফুল।
দাদু দাদু বাবা তো দাঁড়িয়ে তো যেতে নাই।
হুম হুম
দাদু দাদু বাবা তো দাঁড়িয়ে তো যেতে নাই।
হ্যাঁ, তো সবাই এত নিচ্ছে, তো আমার মনে হচ্ছে জবা ফুলটা আমি নিই, খুব সুন্দর লাগছে। খুব বড় বড় জবা, সরি জবা বলছি, মাথাটা খারাপ হয়ে গেছে। দেখো গোলাপ ফুল কি সুন্দর বড় বড় গোলাপ। এটা নেবে? এটা তুমি বলো, আমি এটা নেবো, ঠিক আছে? যে গাছগুলো রাখা হচ্ছে এখানে, এই যে কাকা একটা নিয়েছে এখান থেকে গাছ, কি সুন্দর, কি কালার, কাকার কালারটা ভালো বলছে গোলাপ গাছের গাছগুলো। আর এই যে এটা নিয়েছে, এটা কাকার, খুব সুন্দর গোলাপ গাছটা।
টিং ঢুকে গেল। এই গেলা রাস্তার আগে না গেটটা লাগাই, ডিকিটা লাগাই, তারপর তুই এটা রাখবি, বুঝতে পারলি?
অনেকগুলো গাছ রাখা হয়েছে। আর এই খাবারটা দিয়েছে গোলাপ গাছে দেওয়ার জন্য। এই যে হুম,
লাগাবো বাবু, ডিকিটা লাগাই, তারপর তুই ইয়া কর।
এই যে আমরা এখন এখানে দাঁড়িয়েছি। এই যে নীল ঘুমিয়ে গেছিল, হাই দিয়ে দাও নীল।
হাই কেন দাদা
কি খাবে তুমি? চিকেন পকোড়া খাবো আমরা। দাঁড়া খাইয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই
চপ কিনছি।
এই যে এই গাছগুলো কেনা হয়েছে, তো এটা লাস্টে কিনেছে বাবা। এই ফুলটা খুব সুন্দর। হুম, আজ বইছে এই যে গাঁদা ফুল নীল কাজের। এখানে বাবু এতগুলো সব হাজার টাকার গাছ এগুলো, তার সাথে দুটো টব আছে। হ্যাঁ, এটার দাম নিয়েছে মানে একশো কুড়ি টাকা। এগুলো সব একশো টাকা করে দাম ফুলের। আর এটা সত্তর টাকা। এই যে রেড কালার দেখো, এটা পুরো রেড গোলাপ, এটা খয়েরি কালার, ওটা হ্যাঁ
তোমার মায়ের
কোনটা বাবার মায়ের গোলাপ কোনটা?
বাবা মায়ের ওই দাইটা
ও এটা ডালিয়া, এই যে দুটো ডালিয়া ফুল কিনেছে। না না বুবাদের গাছ বুবাদালি পালাইছে গো। এই টবগুলো আমাদের দা বাবা কিনেছে গাছটা, গাঁদা গাছ দুটোই দা বাবা কিনেছে। বুবা গোলাপ গাছ কিনেছিল। এখানের মধ্যে সব থেকে আমার ভালো লাগছে এই কালার, পিঙ্ক কালারের এই গোলাপটা। হ্যাঁ আমি কিনলাম হনুমানের জন্য। এই যে গোলাপ গাছগুলো এখানে রাখা হলো, এই পাঁচটা গোলাপ কেনা হয়েছে। একটা হলুদ, হ্যাঁ মাংকি পিঙ্ক, রেড, আর এটা খুব সুন্দর কালারটা লাগছে।
অনুমান মানতি।